মানে দুই হাজার দুই হাজার চার হাজার টাকা হারাহারি।
ওরে আলিফা, আরে
Hey guys, আসসালামু আলাইকুম, myself Imran and welcome my another blog. তো গাইজ, আজকে আমাদের একটা football ম্যাচ আছে। এই এই football ম্যাচে senior party versus junior party, মানে আমাদের পাড়া senior party versus junior party. তো আজকের এই খেলার সম্পূর্ণ ব্লগ দেখবে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইজ, এই যে আমরা খেলতে যাওয়ার জন্য পাড়ায় থেকে সব রেডি হচ্ছি, প্লেয়ার গোছাচ্ছি, সব সবাই হলেই আমরা একসাথে ফিল্ডের দিকে রওনা দিব। আর আজকে আমাদের হচ্ছে খেলা হারাহারি হলো দুই হাজার দুই হাজার মানে দুই হাজার দুই হাজার চার হাজার টাকা হারাহারি। গাইজ, এই যে অলরেডি ফিল্ডে পৌঁছে গেছি, আর ফিল্ডে পৌঁছে দেখছি যে অনেকজন চলে এসেছে ফিল্ডে। ফিল্ডে এসে আমিও সবার মতো রেডি হচ্ছিলাম। আসলে আমাদের খেলাটা বুট পায়ে দিয়ে না, যার কারণে আমি অ্যাঙ্কলেট পরে রেডি হচ্ছিলাম। এক নজরে দুই টিমের সকল প্লেয়ারদের দেখে নিন। তো গাইজ, ইতোমধ্যে খেলা শুরু হয়ে গেছে, আর আমি এই খেলায় মানে আগে উঠেনি, আমি সম্ভবত মানে কেউ ইনজুরি হলে আমি উঠবো। আসলে আমি বাদে আমাদের টিমে অনেক ভালো ভালো প্লেয়ার আছে। খেলাটা আপনারা এনজয় করতে থাকুন।
এই শালা কাক কোনটা মাথা ঘুরে দিছে লাইটটা রে।
হিসাব হিসাব।
খেদা দে বুঝি না, কাটাই দেখেন মাই দে বল আলু।
খেলার মধ্যে আমাদের বিপরীত টিম একটা প্লান্টি পায়। প্লান্টিটা মিস করে আমাদের টিমের প্লেয়াররা অনেক খুশি, অনেক হ্যাপি।
ওরে আলিফা, আরে শালা।
সত্যি কথা বলতে আমাদের জুনিয়র টিমের আলিফ অনেক ভালো গোল ঠেকিয়েছে, অনেক হার্ড হার্ড বল সেভ দিয়েছে আজকে। আর হ্যাঁ গাইজ, আমি মাঠে খেলতে নেমেছি, আমাকে আপনারা হয়তো বা দেখতে পাননি, আসলে দেখতে পাবেন বা কি করে, আমার ভয়তে বলই যায়নি।
খেলাতে আমরা এক জিরো গোলে হেরে যাই। তো আপনাদের কাছে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইজ, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।